এবার শাহজাহানের স্ত্রীকে জিজ্ঞাসাবাদ ইডির। শাহজাহানের স্ত্রী তসলিমা বিবি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত জিজ্ঞাসাবাদ। মূলত শাহজাহানের সম্পত্তি সংক্রান্ত বিষয়ে জিজ্ঞাসাবাদ। আইনজীবীকে সঙ্গে নিয়ে ইডির দফতরে আসেন তসলিমা।
জানতেন তসলিমা? আপনি তার স্ত্রী, কিছু বলতে পারবেন আপনি? শেখ সাবিনা কে বলতে পারবেন? আপনি কিছু বলতে পারবেন তসলিমা? এ বিষয়ে কিছু বলতে পারবেন তসলিমা? শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হলো এ বিষয়ে দীর্ঘদিন ধরে মাছের ব্যবসার আড়ালে মাদক পাচার থেকে শুরু করে সমস্ত ঘটনার সঙ্গে সে যুক্ত ছিল। তসলিমা, তসলিমা কিছু বলবেন? মাদক পাচার কি করতো? মাছের ব্যবসার আড়ালে করতো মাদক পাচার? আপনি তার স্ত্রী, জানতেন কিছু?
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.